আজকে বলবো সুচিত্রা সেনের জীবনের কিছু ঘটনার কথা। সুচিত্রা সেন শান্তি এবং সংসার চেয়েছিলেন, কিন্তু স্বামীর অনর্থক চাহিদা এবং সন্দেহে ভেঙেছিল সাজানো সংসার, যার কারণ উত্তম কুমার। আসল জীবনে এরা একে অপরের অত্যন্ত পছন্দের সহশিল্পী ছিলেন, তা নিয়ে কোনো সন্দেহ নেই। 1957 সালে উত্তম কুমারের প্রযোজনায় Harano Sur ছবিতে অভিনয় করবেন সুচিত্রা সেন। তখন একসঙ্গে অনেকগুলো ছবিতে কাজ করছিলেন তিনি। ডেট নিয়েও সমস্যা হতে পারে, তবে উত্তম কুমারকে জোর গলায় সুচিত্রা বলেছিলেন, তোমার জন্য সব ছবির ডেট ক্যান্সেল করব। এতটাই বিশ্বাস ছিল তাঁদের নিজেদের জুটির ক্যারিশমার প্রতি। যথারীতি বিরাট হিট হয়েছিল Harano Sur. সুচিত্রা সেনের প্রথমটা মানিয়ে নিতে বেশ অসুবিধাই হয়েছিল, কারণ স্বামী বিলেত ফেরত ইঞ্জিনিয়ার। সেই সঙ্গে সুচিত্রা সেনের স্বামী Dibanath Sen বেপরোয়া জীবনযাপন করতেন। তাঁর আদব কায়দা, হাবভাব অন্যরকম। ছেলেকে শোধরানোর জন্যেই বিয়ে দিয়েছিলেন শ্বশুরমশাই, কিন্তু কোনোদিনই শুধরে যাননি দিবানাথ। সুচিত্রা সেন অবশ্য সংসারটা মন দিয়েই করতে চেয়েছিলেন। বাংলাদেশের পাবনার এক সাধারণ মধ্যবিত্ত পরিবারের মেয়ে থেকে কলকাতার সম্ভ্রান্ত অভিজাত পরিবারের পুত্রবধূ, আর সেখান থেকে বাংলা সিনেমার মহানায়িকা। রূপকথার থেকে কম কিছু ছিল না সুচিত্রা সেনের জীবন কাহিনী। শুধু রূপ দেখেই ছেলে দিবানাথের সঙ্গে বিয়ে দিয়েছিলেন শ্বশুরমশাই আদিনাথ সেন। কিন্তু বেপরোয়া জীবনযাপনে অভ্যস্ত স্বামী দেনার দায়ে ডুবতে থাকেন। সেই সময় স্বামীকে উদ্ধার করতে তিনি অভিনয় জীবনে প্রবেশ করেন। স্বামীর মনে হয়েছিল জুনিয়র আর্টিস্ট হিসেবে সুচিত্রা যা কিছু উপার্জন করবেন সবটাই থাকবে তার অধিকার। কিন্তু ক্রমে সেই চাল উল্টে যায়। ধীরে ধীরে বাংলা সিনেমার সুপারস্টার হয়ে ওঠেন সুচিত্রা সেন। স্ত্রীর পারিশ্রমিক সবসময় ছিনিয়ে নিতেন দিবানাথ। কোনোরকম প্রতিবাদ করতে পারতেন না সুচিত্রা। উত্তম কুমার এবং দিবানাথ সেনের মন কষাকষি শুরু হয় একটি ছবিকে কেন্দ্র করে, Agni Pariksha, সাল 1954। এই ছবির পোস্টারে অটোগ্রাফ দিয়ে সুচিত্রা সেন লেখেন, আমাদের প্রণয়ের সাক্ষী হলো Agni Pariksha. ব্যাস, বাংলা জুড়ে শুরু হয়ে যায় হইচই। আর এই ঘটনায় উভয়ের পরিবারেই অশান্তি শুরু হয়ে যায়। দূরত্ব বাড়তে থাকে সুচিত্রা সেন এবং দিবানাথ সেনের। দিবানাথ সেনের কাছে চক্ষুশূল হয়ে ওঠেন উত্তম কুমার। টলিউডে আসার পর থেকেই সুচিত্রা সেনের গ্ল্যামার কিছুটা বেড়ে গেছিল এবং অন্যদিকে বুড়িয়ে যেতে থাকলেন Dibanath Sen. স্ত্রীর এত রূপ সহ্য করতে না পেরে একদিন তাঁর দিকে অ্যাসিড ছুড়ে দিয়েছিলেন তিনি। সেই আক্রমণের হাত থেকে কোনো রকমে রক্ষা পেয়েছিলেন সুচিত্রা সেন। এরপর আর সহ্য করতে পারেননি। মেয়ে মুনমুনকে নিয়ে তিনি আলাদা থাকতে শুরু করেন।
যে দিবানাথ সুচিত্রাকে সিনেমায় অভিনয়ের জন্য রাজি করিয়েছিলেন, সেই দিবানাথ রাতারাতি সন্দেহের বশে তাকে অভিনয় ছেড়ে দেওয়ার জন্য চাপ দেন। এমন পরিস্থিতিতে সুচিত্রার বালিগঞ্জের বাড়িতে একটি ঘরোয়া পার্টিতে দিবানাথের আক্রমণের মুখে পড়েন উত্তম কুমার। ঘটনা এতটাই আকস্মিক ছিল যে উপস্থিত কেউ অনুভবও করতে পারেননি যে এমন কিছু ঘটবে। এরপর Dibanath Sen চাকরি নিয়ে আমেরিকা চলে যান। মহানায়িকার শুটিং চলাকালীন 1969 সালে খবর পান স্বামী Dibanath Sen মারা গেছেন। এই ঘটনায় তিনি স্তব্ধ হয়ে গিয়েছিলেন। দীর্ঘদিন আলাদা থাকার পর 1969 সালে মেঘ কালো ছবির শুটিং চলাকালীন খবরটি তিনি পান এবং ব্যক্তিগত শোক সত্ত্বেও তিনি কাজ চালিয়ে যান। যদিও দাম্পত্য কলহ ও সন্দেহের জেরে তাঁদের সম্পর্ক সুখের ছিল না, তবুও স্বামীর মৃত্যুতে তিনি জীবনের একটা চাবি হারিয়ে গেল বলে মন্তব্য করেছিলেন। স্বামীর মৃত্যুর পর আমেরিকা থেকে চার্টার প্লেনে দিবানাথ সেনকে নিয়ে আসেন সুচিত্রা সেন এবং নিজেই স্বামীর সৎকার করেন।